আসসালামু আলাইকুম। পে কমিশনের চূড়ান্ত বৈঠক তো হয়ে গেল, দীর্ঘ পাঁচ ঘন্টা ব্যাপী বৈঠক করেছে পে কমিশন। সেখানে পে স্কেলের রূপরেখার চূড়ান্ত করার কথা ছিল। এখন সবার একটাই প্রশ্ন, তাহলে পে কমিশনের চূড়ান্ত বেতন সুপারিশ কবে হবে? তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা ইতিমধ্যে জানেন আমি বিগত দেড় সপ্তাহ ধরেই আপনাদের জানাচ্ছি যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট ডিসেম্বরের শেষ সপ্তাহে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। আপনারা ইতিমধ্যে আজকে দেশের সকল মেইন স্ট্রিম পত্রিকা মারফত জেনেছেন যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্টটা জানুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে প্রদান করা হবে। দেখুন, আমি যে রিপোর্টটা গত দেড় সপ্তাহ দুই সপ্তাহ ধরে বলছি, আপনারা কিন্তু দিন শেষে সেই নিউজটাই আজকে পাচ্ছেন দেশের মেইন স্ট্রিম পত্রিকা মারফত। তো এরপরেও অনেকেই আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলোর বিরোধিতা করেন, এটি নিতান্তই দুঃখজনক একটা ব্যাপার। যাই হোক, সেই আলোচনায় না আসি, এখন আলো আসল আলোচনায় আসি। তো অনেকেই আমাকে আমার গত ভিডিওতে প্রশ্ন করেছেন যে জানুয়ারি থেকে পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু এবং পে কমিশন তাদের রিপোর্টটা কবে প্রদান করবে। তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট সেটি জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে করবে, কেননা এখনও তিনটা বৈঠক তারা করবে। সেই বৈঠকটা আগামী সপ্তাহেও হতে পারে এবং খুব সম্ভবত ডিসেম্বরের লাস্ট সপ্তাহে দুইটা বৈঠক অনুষ্ঠিত হবে এবং জানুয়ারির ফার্স্ট সপ্তাহে একটা চূড়ান্ত বৈঠক অনুষ্ঠিত হয়ে সেটি পে কমিশনের কাছে বা সরকারের কাছে সেটি সাবমিট করবে। এখন এই পে স্কেল সেটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে কার্যকর হতে পারে কিনা, এখন এই আলোচনায় আসি। আপনারা যদি পুরো নিউজটা পড়ে থাকেন তাহলে সেটি সেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে, পে কমিশন চূড়ান্ত রিপোর্ট করার পরে সেটি সচিবালয়ে বা সচিব পরিষদে সেটি সাবমিট করবে এবং তারা সেটি ভেরিফাই করার পরে উপদেষ্টা মণ্ডলীর কাছে জমা দিবে এবং উপদেষ্টা মণ্ডলী সেটা চূড়ান্ত আকারে গেজেট প্রকাশ করবে বা তাদের অনুমোদন ক্রমে চূড়ান্ত গেজেট প্রকাশিত হবে। এখন এই যে প্রসিডিউর আছে, এই প্রসিডিউরগুলো কি অনেক সময় সাপেক্ষ বিষয়? আবার আমার এক অডিয়েন্স বন্ধু তিনি কমেন্ট করেছেন, যদি জানুয়ারির প্রথম সপ্তাহে এই পে কমিশনের চূড়ান্ত রিপোর্টটা প্রদান করে তাহলে জানুয়ারির মধ্যে পে স্কেলের গেজেটটা প্রদান সম্ভব কিনা। আপনার জন্য আমি দুইভাবে কথা বলতে পারি। একটা হলো, যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা চায় যে নির্বাচনের আগে তারা পে কমিশনের যে রিপোর্টটা, পে স্কেলের যে চূড়ান্ত গেজেট সেটি প্রদান করবে, তাহলে উত্তর হলো হ্যাঁ, জানুয়ারিতেই এটি সম্ভব। আর দ্বিতীয়ত, যদি তারা চায় যে না, আর একটু ভেরিফাই করবে, আর একটু সময় নিবে, অথবা পরবর্তী নির্বাচিত সরকার তারা এসে এটি কার্যকর করবে, তাহলে তারা এটি চূড়ান্ত পর্যায়ে রেখে যেতে পারে, সুপারিশ করে যেতে পারে, গেজেট প্রকাশ নাও করতে পারে।
এই দুই ধরনের সম্ভাবনা আছে এখানে। তবে আমরা যতটুকু আশা রাখছি, আমরা যতটুকু বুঝতে পারছি, তাতে করে পে কমিশন তারা জানুয়ারি প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে, খুব সম্ভবত প্রথম সপ্তাহতেই এই পে কমিশন পে স্কেলের চূড়ান্ত বেতন কাঠামোটা সুপারিশ করবে। আর এই যে সচিব সচিবদের যে কমিটি, সেখানে যে এই রিপোর্টটা সাবমিট করবে, সেটি আসলে ভেরিফাই করতে খুব একটা সময় লাগার কথা না। যদি পে স্কেলটা গ্রহণযোগ্য মাত্রায় থাকে তাহলে সেটি খুব দ্রুতই সলভ করা সম্ভব এবং আমরা আশাবাদী সেটি হলো জানুয়ারি এবং নির্বাচনের আগেই চূড়ান্ত সুপারিশটা সম্ভব। এখন গেজেট কবে হবে সেটি আসলে সময়ই বলে দিবে, কিন্তু বেতন কাঠামোর যদি চূড়ান্ত সুপারিশটা হয় তার মানে পে স্কেলটা আজ হোক কাল হোক ঠিকই কার্যকর হয়ে যাবে। এই কারণেই গেজেটের চেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার বর্তমানে এই সচিব পরিষদের চূড়ান্ত সুপারিশটা। তারা চূড়ান্ত সুপারিশ করে যাওয়ার অর্থ হলো পে পে স্কেলটা বাস্তবায়নের কাছে চলে যাওয়া, দ্বার প্রান্তে চলে যাওয়া। এই কারণে শুধু গেজেটের জন্য অপেক্ষা না করে এখন আমাদের অপেক্ষা করতে হবে কবে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা প্রদান করে এবং কবে সচিব পরিষদ তারা এই চূড়ান্ত সুপারিশটা করে যায়। এই দুইটা ধাপ যদি হয়ে যায় তাহলে আপনারা নিশ্চিত থাকবেন পে স্কেলটা কার্যকর হবে। আশা করি আমার যে বন্ধু কমেন্ট করেছিলেন যে জানুয়ারি থেকে কার্যকর সম্ভব কিনা, আশা করি তিনি এই উত্তরটা পেয়ে গিয়েছেন। যাই হোক, এখন আসি আর একটা আলোচনায়, বেতন কাঠামোটা কেমন হতে পারে। অনেক দিন হয়েছে আমরা বেতন কাঠামো নিয়ে কোনো আলোচনা করি না। আমরা পত্রিকা মারফত জানতে পেরেছি পে কমিশন তিনটা স্যালারি স্ট্রাকচার নিয়ে আলোচনা করছে। সেই তিনটা স্যালারি স্ট্রাকচার কি আমরা নিশ্চিত না হওয়া পর্যন্ত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছি না। তো সবকিছু মিলিয়ে কত হবে এটি আসলে সময় বলে দিবে। সেটি বিশ হাজারও হতে পারে, বাইশ হাজারও হতে পারে, আবার আঠারো হাজারও হতে পারে। এর বেশি যে হবে না সেটি মোটামুটি নিশ্চিতভাবে বলাই যায়, কারণ আমাদের বর্তমান আর্থিক অবস্থা অবস্থার প্রেক্ষাপটে বিগত পে স্কেলের ইতিহাস পর্যালোচনায় আসলে আমরা বলতেই পারি যে এর মধ্যেই থাকবে। এখন যেহেতু আমরা চূড়ান্ত তথ্য পাইনি সেহেতু আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা বলবো না। তবে আমাদের বাদবাকি যে ভাতাগুলো, সেই ভাতাগুলো যদি সঠিক হারে বাড়ে তাহলে বেসিক যতটুকুই দিক না কেন সেটি আমাদের দৈনন্দিন জীবনের যে খরচগুলো আছে সেটি মেটাতে সক্ষম হবে। এখন আমি আর একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আমার বিগত ভিডিওতে আজকে সকালেই যে ভিডিওটা দিয়েছি সেখানে এক পেনশনার কমেন্ট করেছেন যে অবসরপ্রাপ্ত যারা আছেন তাদের নিয়ে কিছু বলার জন্য। আবার আরেকজন বলেছেন যে শতভাগ পেনশন সমর্পণ সেটি দশ বছর হবে কিনা, কারণ তারা অনেক আশায় আছেন। তো আমরাও আশাবাদী। আমরা এখন এমন অবস্থা তৈরি হয়েছে যে কারো কাছে নির্দিষ্ট করে কোনো তথ্য জানতে চাওয়া যায় না। যেহেতু এখন চূড়ান্ত লেভেলে আছে সেহেতু এই তথ্যগুলো পাওয়াটা এতটা সহজ হবে না।
তো যাদের কাছেই আপনি জানতে চাইবেন তারাই একটা কথাই বলবে যে কিছুদিনের মধ্যেই তো সুপারিশ হয়ে যাবে, অ্যাডভান্স কোনো তথ্য আসলে মিডিয়াতে না আসাই ভালো। তো এই কারণে আপনাদের আসলে এখনই চূড়ান্ত তথ্য দেওয়া যাচ্ছে না। তবে আমরা আশাবাদী, আমরা পূর্বে যতটুকু তথ্য পেয়েছিলাম তাতে করে শতভাগ পেনশন সমর্পণ, পেনশন পুনঃস্থাপনটা দশ বছর হবে, এটি মোটামুটি নিশ্চিত ছিল। পরবর্তীতে সেই সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে কিনা সেই তথ্য আমরা জানতে পারিনি। তো কোনো কিছু নিশ্চিত নয়, কোনো সবকিছুই এখনো অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে আছে। তবে একটা নিশ্চয়তা আমরা দিতে পারি যে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা সাবমিট করবে। তো আমাদের উচিত আপনাদের কাছে একটা বার্তা থাকবে, সেটি হলো বর্তমান সরকার তারা কিন্তু পে স্কেল বাস্তবায়নের জন্য যথেষ্ট আন্তরিক। তা আমরা বাইরে থেকে যা মনে করছি যে হয়তোবা সরকার একটু সময় নিচ্ছে, চাইলে আরো আগে এই পে কমিশনের সুপারিশমালা প্রণয়ন করতে পারতো, ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়। আরো আগে প্রণয়ন করতে পারতো এটি আসলে ঠিক নয়। আর এর জন্য অনেকগুলো বৈঠক দরকার পড়ে, অনেকগুলো ধাপ পাড়ি দিতে হয়, আর চাইলেই কিন্তু প্রতিদিন এই বৈঠকগুলো অ্যারেঞ্জ করা যায় না। এই বৈঠকগুলো অ্যারেঞ্জ করা একটু সময় সাপেক্ষ বিষয়। তারা যখন পর্যালোচনা করে একটা সিদ্ধান্ত নিতে চাইবে ঠিক তখনই এই বৈঠকগুলো অ্যারেঞ্জ করতে হয়। তো কমিটি আছে, তারা ধাপে ধাপে ভাগে ভাগে এই কাজগুলো সম্পন্ন করে। সুতরাং এই কাজগুলো একসাথে মডারেট করার জন্য বৈঠক দরকার পড়ে, তারা সেই সময়টাতে হয়তোবা বৈঠক করেন। তো সুতরাং আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু পে স্কেল দেওয়ার ব্যাপারে যথেষ্ট আন্তরিক। এই জন্য আপনারা কেউ এই ধরনের বিদ্বেষমূলক বার্তা ছড়াবেন না। আমাদের উচিত এখন জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা। এর মধ্যে আমরা অনেক কিছুই ক্লিয়ার হয়ে যেতে পারবো, কেননা এই সময়ের মধ্যেই চূড়ান্ত সুপারিশমালা হয়তোবা আমরা জানতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখুন, দুই হাজার বিশ সালে এই পে কমিশন হওয়ার কথা ছিল, দুই হাজার বিশ সালের জুলাই মাস থেকে এই নতুন নবম পে স্কেল সেটি কার্যকর হওয়া হওয়া উচিত ছিল বা কথা ছিল। আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পে স্কেল নিয়ে কোনো কথা বলতে পারিনি। যেহেতু পে স্কেল কার্যকরের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেহেতু আমার পরামর্শ থাকবে আপনারা অনেক অপেক্ষা করেছেন, অনেক কষ্ট করেছেন, আর দুই তিনটা সপ্তাহ আপনাদের অপেক্ষা করতে বলবো। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন এবং পরিশেষে বলবো সরকারের প্রতি আস্থা রাখুন। সরকার যে যেই হোক না কেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অথবা পরবর্তী নির্বাচিত সরকার, আমাদের উচিত সেই সরকারের প্রতি আমাদের আস্থাটা বজায় রাখা। এবং আমাদের দাবি সেটি তো আমরা লজিক্যাল ওয়েতে জানাবই। যখন আমরা ইলজিক্যাল ওয়েতে দাবি জানাতে যাব তখনই এই যে আর সচিবালয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেই ধরনের ঝামেলা তৈরি হবে। সুতরাং আমাদের অর্থনৈতিক অবস্থা বা সার্বিক প্রেক্ষাপটে পে স্কেলটা কোন হারে হবে সেই ব্যাপারে আমাদের সরকারের প্রতি আস্থা রাখা উচিত। পরিশেষে আমি বলবো, জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করুন, আশা করি আমাদের জন্য ভালো কিছুই হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, পে স্কেল বৈষম্যমুক্ত হোক, নতুন পে স্কেলের প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।